Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আলোচনা করতে চলেছি ভারতের ইতিহাসের আর একটি গুরুত্বপূর্ণ ঘটনা, চৌসার যুদ্ধ। যে যুদ্ধ ঠিক করেছিল যে হুমায়ুন দিল্লির সিংহাসনে থাকবেন কি না। হুমায়ুন যখন আমোদ প্রমোদে মত্ত, ঠিক সেই সময় শেরশাহ তার শক্তি বৃদ্ধি করেছিলেন। বৃদ্ধি করে তিনি হুমায়ুনের সিংহাসন দিল্লি আক্রমণ করার পরিকল্পনা করছিলেন। বন্ধুরা, এই চৌসার যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে হুমায়ুন ও শেরশাহের মধ্যে। আমরা চৌসার যুদ্ধ আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ করছি যে যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওগুলি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসা যাক আজকের আলোচ্য বিষয় চৌসার যুদ্ধ। বাংলার সুলতান মোহাম্মদ শেরশাহের কাছে পরাজিত হয়ে হুমায়ুনের কাছে সাহায্য প্রার্থনা করলে হুমায়ুনও শেরশাহের বাড়বাড়ন্ত দেখে শঙ্কিত হয়ে তার বিরুদ্ধে 1537 খ্রিস্টাব্দে যুদ্ধযাত্রা করেন। এদিকে আবার চতুর শেরশাহ হুমায়ুন বাংলায় আসা অবধি অপেক্ষা করেন। হুমায়ুন বাংলা পৌঁছালে শেরশাহ ধনরত্ন সহ পাশ কাটিয়ে বাংলা থেকে বিহারি চলে আসেন। সেখানে তিনি কনৌজ ও জৌনপুর দখল করেন ও দিল্লিকে বিপন্ন করে তোলেন। মানে শেরশাহ যখন কনৌজ ও জৌনপুর দখল করেন, তারপর যে তিনি দিল্লির অভিমুখে যাত্রা করবেন সেটা ঠিক হয়ে গেছিল। এবং হুমায়ুন এই সময় বাংলার মনোরম জলবায়ুতে আমোদ প্রমোদে প্রায় 8 মাস কাটান। যখন তিনি বুঝতে পারলেন যে দিল্লি বিপন্ন হচ্ছে, ঠিক সেই সময় তিনি দিল্লি বিপন্ন হচ্ছে বুঝতে পেরে হুমায়ুন দিল্লি ফিরে যেতে চান। কিন্তু এদিকে শেরশাহ হুমায়ুনের দিল্লি আসার পথ বন্ধ করে দেন ও উত্তর ভারতের সকল আফগান সেনাপতিকে তার অধীনে নিয়ে আসেন এবং চুনার, বারাণসী, কনৌজ ও জৌনপুর দখল করেন। যখন হুমায়ুনের দিল্লি আসার পথ অবরোধ করেন, হুমায়ুন তখন আধুনিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পথ ধরে আগ্রায় ফিরতে চেষ্টা করলে বক্সারের কাছে চৌসা গ্রামে 1539 খ্রিস্টাব্দে শেরশাহ হুমায়ুনের পথ অবরোধ করেন। এই চৌসায় হুমায়ুনের পথ অবরোধ হলে চৌসায় এক রক্তক্ষয়ী সংগ্রাম হয়। সেই যুদ্ধে হুমায়ুনের সৈন্যরা বিধ্বস্ত হলে হুমায়ুন পলায়ন করেন ও কোনো রকমে গঙ্গা পার হয়ে প্রাণ বাঁচান এবং আগ্রায় ফিরে আসেন। পরবর্তীকালে হুমায়ুন আর তার সাম্রাজ্যকে শক্তিশালী করে তুলতে পারেননি এবং শেরশাহ কি করেন, এই সময় শেরখা থেকে শেরশাহ উপাধি নিয়ে নিজের নামে খুতবা পাঠ করেন। কিন্তু তখনও দিল্লি শেরশাহ দখল করতে পারেননি। এই যুদ্ধের ফলাফল সম্পর্কে আমরা যদি আলোচনা করতে যাই তাহলে দেখা যায় এই যুদ্ধের ফলে সমগ্র পূর্ব ভারত কিছুদিনের মধ্যে মুঘল সাম্রাজ্যের বাইরে চলে যায়। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের বাইরে চলে যায় মানে শেরশাহের অধীনে চলে আসে, মানে শেরশাহ সমগ্র মুঘল ভারত, পূর্ব ভারতকে মুঘল সাম্রাজ্যের কবজা থেকে নিজের অধীনে নিয়ে আসেন। শেরখা এই জয়ের পরে সুলতান শেরশাহ উপাধি নেন। এই যুদ্ধের ফলে শেরখায়ের আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। তিনি স্পষ্টত বুঝতে পারেন যে তিনি দিল্লি দখল করতে পারবেন, অর্থাৎ পুনরায় দিল্লির শাসন ক্ষমতায় আফগান শক্তি ফিরে আসছে। 4, দিল্লি দখলের স্বপ্ন শেরশাহের কাছে সত্যি হতে শুধু সময়ের অপেক্ষা মাত্র ছিল। এই চৌসার যুদ্ধ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।